চৌঠা মার্চ দুপুর। বিদ্যালয়ের প্রথম দিনের ছাত্র, প্রথম সচিব, প্রথম উপাচার্য মহর্ষির তিন পাহাড়ের কাছে দাঁড়িয়ে আছেন বোলপুর স্টেশন যাবার জন্য গাড়ির অপেক্ষায়। সঙ্গে কন্যা নন্দিনী ও তার স্বামী গিরিধারী লালা। বাবার প্রসঙ্গে লিখেছেন কন্যা, গাড়িতে ওঠার আগে বাবার চোখে জল দেখলাম। ছোটবেলা হতে কোনোদিনই কোনো কাজে মুষড়ে পড়তে দেখিনি। নানান ঝুঁকি নিয়ে তিনি আশ্রমের ও বিশ্বভারতীর অনেক কাজ করে গেছেন, কিন্তু চোখের জল কখনো দেখিনি। সেই আমার বাবাকে জীবনের শেষ দেখা। উনিশে মে রথীন্দ্রনাথের শেষ চিঠিটি প্রতিমা দেবীকে লেখা। সে চিঠিতে মনের অনেক কথা, নিজের প্রচেষ্টায় রবীন্দ্র শতবর্ষের অনুষ্ঠানের খবর জানালেন। তেসরা জুন দেরাদুনের নির্বাসিত জীবনে পিতার জন্ম শতবর্ষে চলে গেলেন রথীন্দ্রনাথ ঠাকুর।
যদি হায় জীবন পূরণ নাই হলো মম, তব অকৃপণ করে। যদি হায় যদি হায় জীবন পূরণ নাই হলো মম, তব অকৃপণ করে। যদি হায়।
মন তবু জানে জানে, চকিত ক্ষণিক আলো ছায়া তব আলিপন আঁকিয়া যায় ভাবনার প্রাঙ্গণে। যদি হায় বৈশাখের শীর্ণ নদী ভরা স্রোতের দান না পায় যদি, তবু সংকুচিত তীরে তীরে ক্ষীণ ধারায় পলাতক পরশখানি দিয়ে যায়, পিয়াসী লয় তাহা ভাগ্য মানি। যদি হায় মম ভীরু বাসনার অঞ্জলিতে যতটুকু পাই রয় ছলিতে, মম ভীরু বাসনার অঞ্জলিতে দিবসের দৈন্যের সঞ্চয় যত যত্নে ধরে রাখি, দিবসের দৈন্যের সঞ্চয় যত যত্নে ধরে রাখি, সে যে রজনীর স্বপ্নের আয়োজন। যদি জীবন পূরণ নাই হলো মম, তব অকৃপণ করে। যদি হায়।
দিবসের দৈন্যের সঞ্চয় যত যত্নে ধরে রাখি, সে যে রজনীর স্বপ্নের আয়োজন। যদি জীবন পূরণ নাই হল মম, তব অকৃপণ করে। যদি হলো মম তব অকৃপণ করে। যদি